আমি রাহি আব্দুল্লাহ, এখানে থিয়েটার নিয়ে পড়াশোনা করি। তো আমার যে প্রশ্নটা সেটা হচ্ছে, আপনি কেন নীল মুকুট বানালেন আর কি? কারণ হচ্ছে যে এরকম একটা কনসেপ্টের কাজ যতটা না গল্পে বেশি, তার চেয়ে বড় হচ্ছে মেকিং প্রসেস, বিশেষ করে আমলাতন্ত্র, রাষ্ট্র, অনেক ব্যাপার থাকে আর কি এইসব film বানাইতে গেলে। তো আপনার কেন মনে হলো নীল মুকুট বানানো উচিত?
এই প্রশ্নটার জন্য আমি অপেক্ষা করছিলাম যে আমি অন্তত আপনারা বাইরে গিয়ে আমাকে গালিগালাজ করার চাইতে আমি সামনাসামনি প্রশ্নটা উত্তরটা দিতে পারলে হয়তো বেশি একটু কম ভীতবোধ করব, মানে এখান থেকে আমাকে বের হয়ে যেতে হবে বাসায়। না না, আমরা এমন একটা মানে রাষ্ট্র ব্যবস্থার মধ্যে আছি যেখানে নীল মুকুটের সাবজেক্টে ছবি বানানোটা আসলে প্রশ্নবিদ্ধ করে, আমাকে নির্মাতা হিসেবে করে, সাবজেক্টকে করে, সব কিছুকে করে। আমি একটা ছোট্ট ঘটনা বলি যেখান থেকে শুরু ছবির গল্পটা। আমি একবার প্লেনে কোনো একটা দূরযাত্রায় ছিলাম, এটাও বিভিন্ন জায়গায় বোধহয় লেখা, এটা কি আপনারা জানেন গল্পটা, ব্যাকগ্রাউন্ডটা? আচ্ছা আচ্ছা, যাচ্ছিলাম তো সেইখানে প্লেনে আমি একটা কান্নার শব্দ শুনতে পাই, যে মানুষটাকে আমি দেখতে পাই না, কিন্তু একটা কান্না আমাকে মানে খুব আলোড়িত করে। কারণ কিছুক্ষণ পর পর স্টুয়ার্ট এসে ওই মেয়েটাকে প্রচণ্ড বকা দিচ্ছে এবং ও কিছুক্ষণ পর পর মোবাইলে ফোনে কথা বলছে এবং কিছুক্ষণ পর পর ও মানে কান্না থামায় মোবাইলটা রেখে আবার চুপ করে থাকছে, আবার স্টুয়ার্ট চলে গেলে আবার সে ফোনে কথা বলছে। ফোনে সে বলছে যে বাবা তুমি দুষ্টামি করো না, তুমি বাবার কথা শুনো, দাদির কথা শুনো, রাস্তায় যেও না, ঠিকমতো খেও, ঘুমায়ও, নানান কিছু। একটা বাচ্চাকে, ছোট বাচ্চাকে মা কন্টিনিউয়াসলি কথা বলছে। একটু পর বলছে ইয়া তোমার বাবাকে দাও, তারপর বাবা বলে শুনো বাবুটা ছোট, তুমি ওকে ইয়া করো না, বকা দিও না, হ্যাঁ ওকে দাদিকে বলো ওকে যাতে না মারে, হ্যাঁ আর বেশি চিন্তা করো না, একটা বছরই তো আমি চলে আসবো, হ্যাঁ তুমি কিছু একটা চেষ্টা করো, আমি তো টাকা পাবোই, ওটা দিয়ে আমরা কিছু একটা করবো, হ্যাঁ মানে তা আমি এই অনেক লম্বা ন্যারেটিভ, অনেক বড় গল্প, তো এটা শুনতে শুনতে না আমার যেটা হয় যে একটা লম্বা প্লেনে আপনি কি হয় একটা গল্প স্কুপ পাইলেন, বসে বসে নানানভাবে চরিত্রটা বানানো শুরু করেন, যাচ্ছে এই আমি কিন্তু দেখিনি মানুষটাকে, তো এটা কে বললো কি বললো, হ্যাঁ। এরপরে যখন মানে প্লেনটা প্রায় রান শুরু করছে তখন ও স্টুয়ার্ট এসে বকা দিচ্ছে, ও ফোনটা নামাচ্ছে, আবার স্টুয়ার্ট চলে যাচ্ছে, চিৎকার করে বলছে ফোনটা রেখো না, ফোনটা রেখো না, লাইনটা এখনই কেটে যাবে, হাউমাউ করে কান্না করছে। আমি উকি দিয়ে দেখলাম, মানে আমার ঠিক মনে নেই আমি কি টয়লেটে যাওয়ার সময় গেলাম নাকি ওকে, আমি তখন দেখলাম ওকে যে একটা ইউনিফর্ম পরা কোট আনকোট police, যাকে আমি অন্তত ছোটবেলা থেকে মানুষ হিসেবে দেখতে শিখি নাই, সেরকম একটা মানুষের মতো দেখতে, কিন্তু police, হার্ডলি পঁচিশ ছাব্বিশ বছর বয়স হবে বা এরকম বা আঠাইশ হবে বয়স, একটা মেয়ে পুলিশের ড্রেসে হাউ মাউ করে কেঁদে মানে পুরো মুখ টুক ফুলে একটা অদ্ভুত অবস্থা, বুঝতে পারছেন?
তো যাই হোক, পুরো রাস্তাটা আমি নানানভাবে এই চরিত্রটা, ওর সাথে আমার কোনো ইন্টারাকশন হয়নি, আমি চরিত্রটা বানানো শুরু করলাম যে এই মেয়েটার নাম কি বা ওর বাড়ি কোথায়, যার সাথে কথা বললো তার নাম কি, আমি নানান কিছু দিয়ে আমি নিজে নিজে একটা ছোট গল্প লেখার মতো স্কুপ লেখা শুরু করলাম। এটা এসে আমি সারাকে বললাম নানানভাবে এটার পুরো আমলাতান্ত্রিক যে প্রক্রিয়াটা বললেন, তারপর সেখান থেকে প্রায় তিন বছরের অবিশ্বাস্য জার্নি, একটা ছবির পিছনের জার্নি, যেটা নিয়ে একটা উপন্যাস লেখা যাবে, যে উপন্যাস আমি এখন পাবলিশ করতে পারবো না, ঠিক আছে। সো এটা ওইখানেই ওইটুকুই বললাম আপনাকে, ব্যক্তিগত আলোচনায় না আরও বলা যাবে। এটা ছিল শুরুটা।